বৃহস্পতিবার হাইকোর্টের একটি বিশেষ বেঞ্চ সংবিধানের ষোলতম সংশোধনী অবৈধ ঘোষণা করার পর এ নিয়ে ভিন্ন ভিন্ন মত এলো সিনিয়র আইনজীবীদের কাছ থেকে। সংবিধান বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিকের মতে, বিচার বিভাগের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে এ রায় ইতিবাচক।
সরকারের প্রভাব থাকবে না বা সংসদের প্রভাব থাকবে না, এই ধারণাটা ছাড়া কিন্তু বিচার বিভাগ চলতে পারে না। ওই দৃষ্টিভঙ্গি থেকে আমার মনে হয় যে এটা বিচার বিভাগের স্বাধীনতার জন্য, জনগণের বিচার বিভাগের প্রতি আস্থার জন্য এটা খুব ইতিবাচক হবে।
যদিও এর সাথে দ্বিমত পোষণ করে ব্যারিস্টার শফিক আহমেদ বলেন, বিচারপতি অপসারণের ক্ষমতা সংসদের হাতে থাকলেও বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হতো না।
এটা যেহেতু বাহাত্তর সালে ছিল, সেটাকে ফিরিয়ে আনার জন্য বোধহয় অ্যামেন্ডমেন্টটা করা হয়েছে। সংসদের হাতে ক্ষমতা গেলেও এখানে কিছুটা রক্ষা কবচ ছিল।
তারা মনে করেন, সর্বোচ্চ আদালতে এ রায় বহাল থাকুক আর না থাকুক, সংবিধান সংশোধনের মাধ্যমে নতুন করে বিচারপতিদের অপসারণের বিধান তৈরি করতে হবে।
অ্যাপেলেট ডিভিশন আমাদের বলে দেয় যে না, হাইকোর্ট ডিভিশন সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে যা রায় দিয়েছে এটা সঠিক, তাহলে পরে একটা বিধান করতে হবে সংবিধানে।
যখন সংসদ আবার একটা সংশোধনীর মাধ্যমে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা ফিরিয়ে আনে, তবে এখন একটা এই শূন্যতাটা থাকবে। আমার মনে হয় যে আমার সংসদে এই দিকে মনোনিবেশ করা উচিত।
চূড়ান্ত সিদ্ধান্তের জন্য হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করলে তা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে বলেও মনে করেন সংবিধান বিশেষজ্ঞরা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
অসৎ আচরণ ও অসামর্থ্য বিচারপতিকে কোনো কথা এই যেটা অ্যাকচুয়ালি প্রতিস্থাপন।
বাহাত্তরের সংবিধানে বিচারপতি অপসারণ সংসদের হাতে থাকলেও পঁচাত্তরের চতুর্থ সংশোধনীর মাধ্যমে সে অধিকার রাষ্ট্রপতির কাছে দেওয়া হয়। সাতাত্তরের সামরিক শাসনের সময় বিচারপতি অপসারণের বিষয়টি দেওয়া হয় সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কাছে, যা উনআশি সালে পঞ্চম সংশোধনীর মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয় সংবিধানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। মাননীয় সদস্য, দুই মিনিট।
দু হাজার দশ সালে পঞ্চম সংশোধনী বাতিল করা হলেও থেকে যায় জুডিশিয়াল কাউন্সিলের অংশটি।
অসামর্থ্য বিচারপতিকে কোনো কথা এই
দু হাজার এগারো সালে পঞ্চম সংশোধনীর অনেক বিষয় ফিরিয়ে আনা হলেও সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বাদ পড়েনি।
যারা হ্যাঁ বলেছেন
দু হাজার চোদ্দ সালে ষোলতম সংশোধনীর মাধ্যমে সংসদের হাতে ফিরিয়ে নেওয়া হয় বিচারপতি অপসারণের অধিকার।
আমরা এই আইনটাই বিচারপতিকে কোনো কথা এই সংসদ জয়যুক্ত হয়েছে।
তবে সংবিধানের সত্তরতম আর্টিকেল অনুযায়ী ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের কোনো ব্যক্তি যেখানে দলীয় সিদ্ধান্তের বিপক্ষে কোনো মতামত দিলে পদ বাতিল করার বিধি রয়েছে, সেখানে জনগণের মতামতের কতটা ইচ্ছার প্রতিফলন ঘটবে তা নিয়ে দেখা দেয় প্রশ্ন।
অতএব the Constitution sixteenth Amendment Bill two thousand fourteen সর্বসম্মত।
আর এ কারণে ষোলতম সংশোধনী চ্যালেঞ্জ করে রিট করা হলে বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি আমিনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত তিন সদস্যের বিশেষ বেঞ্চে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বাতিল করা হয় ষোলতম সংশোধনী।
ষোলোতম সংশোধনী বাতিল করে হাইকোর্টে যে রায় দিয়েছে, আমি মনে করি বিচার বিভাগের ভাবমূর্তি রক্ষার ক্ষেত্রে এটা একটি মাইল ফলক হয়ে থাকবে।
জাতীয় সংসদ সদস্য তিনি শুধু আইন প্রণয়ন করেন না, তিনি প্রশাসনিক অনেক সিদ্ধান্ত গ্রহণ করেন। এছাড়া পার্টি ইন পাওয়ার যদি কোনো বিচারককে অপসারণ করতে চায়, সেই ক্ষেত্রে অন্য আর কার কোনো দ্বিমত করার কোনো সুযোগ থাকবে না। এই ষোলোতম সংশোধনী পাশ হওয়ার পরে বাংলাদেশের পিপল পারসেপশন হলো যে বিচার বিভাগের উপরে একটি খড়গ রেখে দেওয়া হলো। এবং এই কারণে আদালত বলেছেন যে এই ধরনের খড়গের মাধ্যমে স্বাধীন বিচার বিভাগ কোনোভাবেই বিচার ব্যবস্থাকে তারা স্বাধীনভাবে বিচার করতে পারবেন না।
তবে এই রায়ের বিরুদ্ধে আপিল করবে রাষ্ট্রপক্ষ, এমনটাই জানালেন অ্যাটর্নি জেনারেল।
এই আদেশে আমরা সংক্ষুব্ধ এবং এই আদেশের বিরুদ্ধে সার্টিফিকেট প্রার্থনা করেছি, সার্টিফিকেটও দেওয়া হয়েছে। সুতরাং সরাসরি এটা আপিল বিভাগে আপিল হিসাবে গণ্য হবে। আমরা এই রায়ের কার্যকারিতা স্থগিত রাখার জন্য আগামী রোববার চেম্বার জজের কাছে আবেদন করব।
Saleya Sultana, সময় সংবাদ, ঢাকা।
এই রায় সংবিধান পরিপন্থী। এই রায় দেওয়ার এখতিয়ার কিন্তু সুপ্রিম কোর্টের নাই। মাননীয় স্পিকার, বিচারপতিরা অবিবেচক হতে পারে, কিন্তু এই সংসদ অবিবেচক না। বিচারপতিরা তাদের রায় যাই লিখুন না কেন, আমরা আইন প্রণয়ন করতে পারি। আমরা এই দেশের জনগণ দ্বারা নির্বাচিত ইনস্টিটিউশন রক্ষা করার জন্য আমাদেরকে যা করতে হয় আমরা ইনশাল্লাহ তাই করব। যারা ইনস্টিটিউশন, যারা ষড়যন্ত্রের শিকার হয়, যারা বাংলাদেশের ইনস্টিটিউশনে বিশ্বাস করে না, তাদের সাথে তো আমাদের কোনো কথা নাই। আমাদের কাজ আমাদেরকে করে যেতে হবে। সেই জন্য মাননীয় স্পিকার, আমার এই বিলটা বিবেচনার জন্য নেওয়ার জন্য আমি অনুরোধ করব।
যে কোনো আইন যদি পাশ করি, হাইকোর্ট থেকে যদি বাতিল করে দেয়, তাহলে যে আমরা যে বলি যে আমাদের পার্লামেন্ট সুপ্রিম, সার্বভৌম, সেই সার্বভৌমত্ব থাকে কোথায়? এই পার্লামেন্টের দ্বারা প্রণীত কোনো আইন যদি হাইকোর্ট বাতিল করে, এটা একটা খারাপ দৃষ্টান্ত হবে মাননীয় স্পিকার। এটা হতে পারে না, এটা হতে দেওয়া যায় না।